ঠাকুর স্বপ্ন দেখেছিলেন একটা grand global Soviet of nations, একটা সমগ্র বিশ্বে বিভিন্ন যে জাতি বা রাষ্ট্র তাদের একটা সম্মিলন, সেই স্বপ্ন তিনি দেখেছিলেন। এবং যে সম্মিলন সম্মিলন হতে গেলেই একটা কমন থ্রেড দরকার, সেই কমন থ্রেডটা হবে common living ideal of the age. তাকে কেন্দ্র করে সব রাষ্ট্র মানব কল্যাণে একটা যৌথ সোভিয়েতের ফর্ম নেবে, এই স্বপ্ন তিনি দেখেছেন। এবং সৎসঙ্গের উদ্দেশ্য তা নিয়ে ধৃতিবিধায়নার একটি বাণী, যে বাণী শুরু হচ্ছে Satsang চায় মানুষ, সে বোঝে না হিন্দু, বোঝে না খ্রিস্টান, সে বোঝে সবাই সেই একের নামে একত্র হবে। এই স্বপ্ন, এই ইচ্ছা তার ছিল, যেটা তার নিজের পরিসরে রবীন্দ্রনাথও দেখেছিলেন। বিশ্বভারতীতে তিনি চেয়েছিলেন বিশ্বভারতী কেমন হবে না, ইয়ত্র বিশ্বং ভবত্যেক নীড়ম, যেখানে সমগ্র বিশ্ব এক নীড় হবে, মানে একটা ছাদের তলায় আসবে। তো এই স্বপ্নকে সফল করতে হলে আমাদের, আমরা যারা সৎসঙ্গী, তার দীক্ষিত, তাদের তো এক হতেই হবে, বিচ্ছিন্ন থাকলে চলবে না। সেই কাজটা এই যে বিভিন্ন মন্দির পরিক্রমার যে প্রয়াস, তা ত্বরান্বিত করবে বলেই আমার ধারণা। সেই জন্য উদ্যোক্তাদের আমি ব্যক্তিগতভাবে এবং Satsang চার্চের পক্ষ থেকে সাধুবাদ, ধন্যবাদ জানাই এবং Joyguru জানাই। শ্রী শ্রী ঠাকুরের কাছে আমরা শুনেছি যে পুরুষোত্তম হলেন ঈশ্বরের মূর্ত নরনারায়ণ বিগ্রহ, আর সেই পুরুষোত্তম বলছেন যে আমার জীবন মানে পুরুষোত্তমের জীবন তার বাণীর মূর্ত রূপ। তার মানে তার বাণী এবং জীবন, তার ইডিওলজি এবং লাইফ, তার মিশন এবং লাইফ, তার যে লাইফ, তার আচরণ, এর মধ্যে কোনো পার্থক্য নেই। এটা একটা বিরাট ক্লেইম। এই ক্লেইম আমরা কেউই করতে পারি না।
আমাদের নেতারা কর করতে পারেন না। তারা তাদের জীবন আর তারা যা বলেন তার মধ্যে বিস্তর ফারাক। আমাদের জীবনেও তাই। এই ক্লেম তিনিই করতে পারেন যিনি সত্যানুসরণে প্রথমেই বললেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তারপরে বললেন এই দুর্বলতা যাবে না যতক্ষণ তুমি অকপট না হচ্ছ। তারপরে বললেন তোমার মন মুখ যতক্ষণ এক না হচ্ছে ততক্ষণ তুমি অকপট হতে পারবে না। আর তারপরে বললেন আগে অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে প্রবেশের অধিকার জন্মেছে। কাজেই এই দুর্বলতা মুক্ত মুক্ত হয়ে অকপট হলে পর, বা উল্টো অকপট হয়ে দুর্বলতা মুক্ত হলে পর ধর্মরাজ্যে প্রবেশের অধিকার হবে। ধর্মরাজ্যে দুর্বলতার এবং কপটতার কোনো স্থান নেই। এই কথাটি যিনি বলেন তিনিই তো বলতে পারেন, দাবি করতে পারেন যে আমার জীবন আমার বাণীর মূর্ত রূপ। আমি দু একটি তাত্ত্বিক আলোচনায় না গিয়ে উদাহরণ আমি এই বিষয়ে দিয়ে আজকে যারা অলরেডি আলোচনা করেছেন, খুব সুন্দর ঋদ্ধ আলোচনা হয়েছে, তাদের বক্তব্যকেই আরেকটু সুপরিস্ফুট করার চেষ্টা করব। শ্রী শ্রী ঠাকুরের কাছে একবার পুরুষোত্তমের জীবনী বা তার জীবনী বায়োগ্রাফি কেমন হওয়া উচিত সেসব নিয়ে আলোচনা হচ্ছে। বিশিষ্ট তার যারা পরিকর ছিলেন শ্রদ্ধেয় কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য প্রমুখ, তারা আলোচনা করছেন ঠাকুরের কাছে। ঠাকুর আলোচনা শুনতে শুনতে এক সময় বললেন যে দেখেন, আমার জীবন বা আমার জীবনী নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, তবে আমার মিশন নিয়ে আমার ইন্টারেস্ট আছে। আর সেই মিশনকে বুঝতে যদি আমার জীবন এবং জীবনী সাহায্য করে তাহলে আমার আপত্তি নেই। কাজেই তিনি কিন্তু তার মিশন নিয়ে এসেছেন মানুষকে বাঁচাবার, মানব উদ্ধারের। এই মানব উদ্ধারের মিশনেই তার কিন্তু ইন্টারেস্ট। আর সেই মিশনকে ফুলফিল করতে, সেই মিশনকে সার্থক করতে যদি তার জীবন দর্শনের বা জীবনের কোনো উদাহরণের প্রয়োজন হয়, তাহলেই তিনি সেই জীবনীতে তার মত আছে। এর থেকেও বোঝা যায় যে তার জীবন কিন্তু তার মিশন থেকে আলাদা নয়। শ্রী শ্রী ঠাকুরের যে প্রধান প্রধান ম্যাক্সিমগুলি আছে, তার একটি হচ্ছে ঈশ্বর এক, ধর্ম এক, পুরুষোত্তমগণ এক এবং এক বার্তাবাহী। যে সেই রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, শ্রী রামকৃষ্ণ, এই যে একানুধ্যায়ী পুরুষোত্তম ধারা, তাদের মধ্য দিয়ে বর্তমান যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব হলো। আমরা কি করে বুঝব যে শ্রী শ্রী ঠাকুর আর রামচন্দ্রের মধ্যে বা দ্বাপরের ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার কোনো পার্থক্য নেই, তফাৎ নেই, তারা এক? কি করে বুঝবো? বোঝার অনেক পথ আছে। আমরা জ্ঞানচক্ষু উন্মীলন করে যদি তাদের বাণীগুলি পর্যালোচনা করি তাহলেও বুঝতে পারবো। ঠাকুর সেই জন্য খুব উৎসাহ দিতেন ভক্তদের, বলতেন যে গীতার সঙ্গে বাইবেলের সম্পর্ক কি তা নিয়ে গবেষণামূলক প্রবন্ধ দরকার। আবার কি বলে কোরআনের সঙ্গে গীতার সম্পর্ক কি তা নিয়ে প্রবন্ধ এবং গ্রন্থের প্রয়োজন আছে। এগুলি ঠাকুর বলতেন। তিনি তার এই যে তারা যে এক, এই যে ম্যাক্সিমটা দিলেন পুরুষোত্তমগণ এক বার্তাবাহী, এটা সম্পর্কে তিনি যে কতখানি নিশ্চিত ছিলেন তা এর থেকে বোঝা যায় যে তিনি এই গবেষণাগুলিতে উৎসাহ দিয়ে গিয়েছেন আমাদের। আর এটা তো গেল একটা জ্ঞানান্বেষণের কথা। আর বাস্তবভাবে বহু মানুষ যারা মুসলমান, তারা এসে এখানে আরো খাঁটি মুসলমান হয়ে উঠেছেন এই শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করে। তারা শ্রী শ্রী ঠাকুরের মধ্যে তাদের আরাধ্য পয়গম্বর রসুলকে তারা পেয়েছেন। এ তাদের অনুভূতি, তাদের বাস্তব সার্থক অনুভূতি। এটা এটা কোনো তাত্ত্বিক বিচার নয়, জ্ঞানের কথা নয়, এটা অনুভবের কথা। তারা অনুভব করেছে। ঠিক তেমনি আবার যারা খ্রিস্টের উপাসক, এই তাদের মধ্যে একজন হাউজারম্যান, রে আর্চার হাউজারম্যান, যিনি এই Satsang চার্চের প্রতিষ্ঠাতা, তিনি এসেছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্র থেকে। তিনি একজন মেথডিস্ট খ্রিস্টান ছিলেন, কিন্তু এই যুদ্ধক্ষেত্রের রক্ত প্রবাহের সামনে দাঁড়িয়ে তার বিশ্বাস চলে গিয়েছিল খ্রাইস্টের উপর, খ্রিস্টানিটির উপর। লাভ, যে খ্রিস্টানিটির যে মূল যে ম্যাক্সিমগুলো, লাভ, কম্প্যাশন, সার্ভিস, এগুলির ওপর তার বিশ্বাস নড়ে গিয়েছিল। তিনি ভাবতেন যে এই পৃথিবীতে কেউ কাউকে ভালোবাসতে পারে না, না হলে এই হিংসা, এই রক্তপাত কেন হবে? এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সেখান থেকে তিনি কিভাবে বিধাতার কোন নির্দেশে তিনি এসে উপস্থিত হলেন শ্রী শ্রী ঠাকুরের কাছে। শ্রী শ্রী ঠাকুর তাকে প্রথম দেখেই বললেন, বি লাভ, বি লিভ। তার মানে বি লিভ ইন লাভ, ভালোবাসায় থাকো, যে ভালোবাসাই একমাত্র যা ঈশ্বর তোমাদের দিয়ে দিয়েছেন। তোমরা তোমাদের মধ্যে ভালোবাসার অধিকার এবং ক্ষমতা আছে ঈশ্বর প্রদত্ত, তোমরা শুধু ভালোবাসো। এই ভালোবাসাকে জাগ্রত করে দিচ্ছেন। ভালোবাসার উপর থেকে বিশ্বাস হারানো এক খ্রিস্ট ভক্তকে। তখন হাউজারম্যানরা জিজ্ঞাসা করছেন যে ভালোবাসবো কি করে? বলে তোমার অন্তরের ভালোবাসার প্রদীপটিকে জ্বালিয়ে নাও। বলে কিভাবে জ্বালাবো, চারিদিকে তো কোথাও ভালোবাসা দেখতে পাচ্ছি না। বললেন ভালোবাসার প্রদীপ থেকেই আরেকটা ভালোবাসার প্রদীপ জ্বালাও। প্রদীপ থেকেই তো প্রদীপ জ্বালাতে হয়। সেই ভালোবাসার প্রদীপটিকে ঠাকুর বললেন ক্রাইস্ট। এই আরেকজন আমেরিকান ভক্ত স্পেন্সার দা, স্পেন্সার দাকে ঠাকুর বলেছিলেন, I will make you closer to Christ, আমি তোমাকে খ্রাইস্টের কাছে নিয়ে যাব। এইভাবে বহু পাশ্চাত্যের বহু খ্রিস্ট ভক্ত, বহু মুসলমান ইসলাম ধর্মী ভক্ত, বহু এরকম নানা সম্প্রদায়ের মানুষ এসে তার মধ্যে তাদের ইষ্ট দেবতাকে খুঁজে পেয়েছিলেন এবং তাদের ধর্মমতকে আরো জাগ্রত এবং সার্থক করে নিজেদের জীবনের মধ্যে পেয়েছিলেন। এইভাবে এই থেকে বোঝা যায় যে তার যে ম্যাক্সিম, ধর্ম ঈশ্বর এক, ধর্ম এক, প্রেরিত পুরুষগণ এক বার্তাবাহী, এইটা বাস্তবে মানুষ দেখেছে, শিখেছে, চিনেছে। একবার ঠাকুরকে প্রশ্ন করা হয়েছিল যে পুরুষোত্তমের আচরণ সেটা সবটা বোধহয় অনুসরণ করা যায় না। ঠাকুর বললেন, না, ঈশ্বর পুরুষোত্তমকে পাঠান, আমরা কি হতে পারি, কতটা অনুসরণ করতে পারি সেটা দেখিয়ে দেবার জন্য। কাজেই তার জীবনে তিনি যা যা করেছেন তার সবকিছু আমরা করতে পারি, এই বিশ্বাস আমাদের রাখতে হবে। তার বাণীর মধ্যে যা পাচ্ছি, যার বাস্তব প্রকাশ আমরা দেখতে পাচ্ছি তার জীবনে, সে সবই আমার জন্য। এইটা ভাবতে হবে আমাদের প্রত্যেককে, আমার জন্য। ঠাকুর জিজ্ঞাসা করতেন, এই এত বাণী দিলাম কার জন্য রে? যখন উত্তর হতো যে এই আমাদের জন্য বা সবার জন্য বা ইত্যাদি, তিনি খুশি হতেন না। কিন্তু যদি উত্তর পেতেন আমার জন্য ঠাকুর, তাতে তিনি খুশি হতেন। তো আমার জন্য তার এই প্রতিটি বাণী এবং সেই বাণীর যে ফলিত রূপ, যে জীবন তার, সেইটা কিভাবে তার জীবনই যে তার বাণীর কে প্রকাশ করতে পারে, তার একটা খুব সুন্দর কাহিনী আমি বলি আপনাদের। শ্রদ্ধেয় প্রফুল্লচন্দ্র দাস, শ্রী শ্রী ঠাকুরের বাণী লেখক, আপনারা জানেন। প্রফুল্লদা একবার তার এক বিশিষ্ট বন্ধু, খুব সম্ভবত তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তাকে নিয়ে এসেছেন ঠাকুরের কাছে। সেই অধ্যাপক বন্ধুটির বিশেষ কিছু প্রশ্ন আছে, সেই প্রশ্ন তিনি ঠাকুরকে করতে চান। ঠাকুরের যেদিন এলেন সেদিন ঠাকুরের ঝাঁপ বন্ধ, মানে ঠাকুর জনসমক্ষে আসেননি, ভেতরে বসে আছে। কিন্তু প্রফুল্লতা তো অবাধ গতি, তিনি তো যেতেই পারেন ভেতরে। তিনি তার বন্ধুটিকে নিয়ে ঠাকুরের কাছে গিয়ে উপস্থিত হলেন। দেখা গেল যে ঠাকুর অত্যন্ত মর্মাহত, উদাসীন, বিষণ্ণ হয়ে বসে আছে। ঠাকুরকে প্রফুল্লদা বললেন যে আমার এই বন্ধু, এই এই তার পরিচয়, সে এসেছে, আপনাকে কিছু প্রশ্ন করবে, ওর মনে কিছু প্রশ্ন আছে।
ঠাকুর যিনি প্রতিটি মানুষের প্রতিটি কথা শুনতেন এবং তার মনের অন্ধকার দূর করতেন, তিনি বললেন, আজকে তো আমি কথা কইতে পারবো না রে। কেন ঠাকুর? একটা কুকুর কদিন ধরে খুব চেঁচাইতেছিল, তার কি একটা হয়েছে, চিকিৎসা করার চেষ্টা করা হলো, কিন্তু বাঁচানো গেল না, সে চলে গেছে। আমার মনটা আজ ভালো নেই, আপনি আরেকদিন আসবেন, আপনার সঙ্গে ভালো করে কথা বলবো। তিনি বেরিয়ে এলেন। বেরিয়ে এসে প্রফুল্লদা তো খুব লজ্জিত যে এত বড় একজন বিশিষ্ট মানুষ, তিনি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এলেন, কিন্তু ঠাকুর কথা বললেন না। প্রফুল্লদা বললেন, খুব দুঃখিত, আজকে তো ঠাকুরের। তখন সেই বন্ধুটি বললেন, কেন দুঃখিত? আমার সমস্ত কথার উত্তর আমি পেয়ে গেছি। একটা কুকুরের জন্য যার এত ভালোবাসা, এই ভালোবাসাটার কথাই আমি জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, তিনি উত্তর পেয়ে গেলেন। কাজেই সেই উত্তর কিন্তু কোনো বাণীর মধ্য দিয়ে এলো না, এলো তার নিশ্চুপ নির্বাক বিষণ্ণতার মধ্য দিয়ে। তার জীবনই তার বাণী, এর থেকে প্রমাণ হয়। এইবার শেষে আমি আর বেশি সময় নেব না, হাউজারম্যানদার কথায় আসি একটু। হাউজারম্যানদার কথা আপনারা শুনলেন, আমিও কিছুটা বললাম। তিনি ঠাকুরের কাছে আজীবন থেকেছেন, ঠাকুরের লাস্ট ব্রেথ অবধি তিনি ঠাকুরের পাশে পাশে থেকেছেন এবং তার অভিজ্ঞতা তিনি বিভিন্ন গ্রন্থে লিখে রেখে গেছেন। আমাদের পরম সৌভাগ্য, সেই অমৃত অভিজ্ঞতাগুলো আমরা পেয়েছি তার কলম থেকে। তারই একটি বই হচ্ছে এই বিইং অ্যান্ড বিকামিং। তাছাড়া অ্যান্সার টু the quest, এই আরেকটি বই। আরেকটি বই ocean in a tea cup.
আরো বই আছে, কমিটমেন্ট টু খ্রিস্টানিটি, এই ধরনের একটা বই আছে। ওই যে বললাম যে তিনি খ্রিস্টান, তাকে আরো বড় খ্রিস্টান করে তুলেছিলেন ঠাকুর। তার থেকেই সেই বিষয়ের উপরেই ঠাকুরের সঙ্গে কথোপকথনের একটা সংকলন কমিটমেন্ট টু খ্রিস্টানিটি, এই বইটাও খুব মূল্যবান বই। তো তিনি ঠাকুরের সঙ্গে থাকতে গিয়ে যে অভিজ্ঞতাগুলো অর্জন করেছিলেন তার একটি আমি আপনাদের পড়ে শোনাতে চাই তার কথাতেই, তার ইংরেজিতে। ইংরেজিতে তিনি তো ইংরেজিতেই লিখে গিয়েছেন, আমি ইচ্ছে করেই ডিরেক্টলি তার কথাটা আপনাদের একটু শোনাতে চাই। ঠাকুর কি বলেন, একটা ম্যাক্সিম তার, যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত।